বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি দোকানের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি। আর আজকে নতুন আবার ব্লগ শুরু করে দিয়েছি। এই দেখো মেনু হচ্ছে লতি দিয়ে আলু দিয়ে মাছের ঝাল করব। আর এটা হচ্ছে আলুর দম, আলুর দমের আলু কেটে নিয়েছি। এইদিকে ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত। আর আলুর দম করবো দেখে এই যে মশলা টশলা এখনো রেডি হয়নি, রেডি করব। আর এদিকে মাছ, মাছের ঝাল করব, এই মাছ দিয়ে লতি দিয়ে ঝাল। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন কালো জিরা ফোড়ন দিয়ে আমি লতিটা দিয়ে দেবো। এই দেখো কালো জিরা, কালো জিরাটা দিয়ে দিলাম। আর এই মাছ দিয়ে ঝাল করলে ভালোই লাগবে খেতে, যেহেতু গঙ্গার মরলা মাছ। আর এইদিকে পেঁয়াজ, লঙ্কা, রসুন কেটে নিয়েছি আমি একবারে। এখন আমি এইগুলো সব একে একে দিয়ে দেবো। এই যে মশলাগুলো, পেঁয়াজ, রসুন আর লঙ্কা সব দিয়ে দিলাম। এটা হোক ভাজা ভাজা, তারপরে লতিগুলো দেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো কিছুটা মাছ ভাজা উঠিয়ে নিয়েছি, আবার কিছুটা বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন আমি এই যে লতি আর আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লতি আলুগুলো। এখন ভাজা ভাজা করে নেব, তারপরে নুন হলুদ টলুদ সবই দেবো। আর এদিকে দেখো তোমার দাদা ভাইয়ের আটা মাখা, আটা ময়দা, এটা হচ্ছে আটা ময়দা, এটা হচ্ছে শুধু আটা। এইটা লুচি হবে আর এটা রুটি হবে, দু রকমই হবে। আর এইদিকে আলুর দম হবে। এই যে আলুর দম কেটে সব আলুগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। এখন এইদিকের গুলো একটু নাড়াচাড়া দিয়ে নিই। এই যে নাড়াচাড়া দেওয়া হচ্ছে। বন্ধুরা এই দেখো নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই মাছটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এর মধ্যে কিন্তু আর কোনো মশলাই যাবে না লতিতে। নাড়াচাড়া দিয়ে নিই। কারা কারা লতি দিয়ে ছোটো মাছের ঝাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমাদের তো হেভি। এই কড়াই থেকে এই কড়াইতে ট্রান্সফার করে দিলাম, কেননা এখানটায় দিলে তাড়াতাড়ি হবে ছোটো কড়াইতে। আর মাছগুলো এখন দেবো না, একটু পরে দেবো। নামানোর এটা যখন মজে যাবে নামানোর আগ দিয়ে দিলে তাহলে আর মাছগুলো ভেঙে যাবে না, তার জন্য ভেজে নিয়েছি একটু কড়া করে। এখন আমি আলুর দমের আলুটা ভাজা বসিয়ে দেবো, তার জন্য কড়াইটা ধুয়ে নিলাম, একবার পরিষ্কার করে নিলাম। সকালবেলা তাড়াহুড়ো তাড়াহুড়ো। গরম মশলা, জিরে আর জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সব একে একে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে মাছটা দেখো শুকিয়ে এসছে, মানে এখনো মাছ দিইনি, দেবো। বন্ধুরা এই যে লতিটা, লতির মধ্যে এখন মাছটা আমি দিয়ে দেবো। এই দেখো ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি জল দেবো, তাহলে হয়ে যাবে। আর এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো আলুর দমের সব মশলা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি তলায়, নিচে আছে। এখন রসুন কাটা ছিলবো, হয়ে যাবে। এই দেখো মাছটা কমপ্লিট হয়ে গেছে, লতি দিয়ে বাটিতে আমি ঢেলে নিলাম। এই হয়ে গেছে। বন্ধুরা এই দেখো সব জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। এখন আমি দেব বাটা মশলাগুলো। মশলাগুলো রেডি করে নিয়েছি। এই দেখো মশলাগুলো এখন দিয়ে কষাবো। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। এই দেখো কষানো হয়ে এসছে। এখন আমি দেব টক দইটা। টক দইটা একটু ইসে করে নিই, তারপরে টক দই দেওয়া হবে। বন্ধুরা এই দেখো টক দইও দিয়ে দিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দেবো, তাহলে সিদ্ধ হবে আলুগুলো। যেহেতু আলুগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এখন এটা ফুটুক। আর এদিকে দেখো চাটাও ঢেলে দিয়েছি ভ্যাকুমে। এই দেখো হাঁড়িটা এখন নিয়ে যাবো কলে। আর এদিকে তো সব হয়ে গেছে। এদিকে যা চান করতে যা, চান করে আয়। আর এদিকে সিলিন্ডার বাঁধেনি, বাঁধবে। বাসন সব কলে রেখে এসেছি। এখন তোমার দাদা ভাইকে ভাত বেড়ে দিলাম। এই যে চান করে আসলো ছেলে, চান করতে যা ছেলে। আর আজকে তো রান্না হয়েই গেছে বললাম, লতি লতি দিয়ে মাছ এই করেছি। এই দেখো আলুর দমটা হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিলেই হয়ে যাবে কমপ্লিট। এই ঝোল আর থাকবে না, ঝোল টেনে যাবে একদম। এইটুকু রাখলাম। আর এদিকে সব গুছানো গাছানো হচ্ছে, তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে। আর এই যে সিলিন্ডারটা এখন বাঁধবে সাইকেলে। এই উঠানো নামানো একটা কষ্ট, যেহেতু পাকা দোকান না তো সমস্যা। বন্ধুরা এই দেখো আলুর দমটা রেডি হয়ে গেছে। এখন আমি ক্যানের মধ্যে সব ভরে নেবো। আবার ছেলের জন্য দু পিস রেখে যাই, নাহলে তো আবার বলবে আমার জন্য রাখলা না, তার জন্য ওর জন্য রেখে যাচ্ছি। এই দেখো হয়ে গেল। এবার বাদ বাকি সব তুলে নেবো। হয়ে গেছে রান্না কমপ্লিট। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে আলুর দম। দোকানে একটু আলুর দম বেঁচেছিল, আর এই দেখো নেই, পুরো ফাঁকা। আর এই যে গরম গরম রুটি ভেজে নিয়ে আসলাম এখন। আর এই দেখো আমি খাবো ভাত, তার জন্য রয়েছে লতি, মাছ দিয়ে লতি। এই দিয়ে এখন খাওয়া দাওয়া রাতেরটা সেরে নেবো। প্রচন্ড খিদে লেগে গেছে, আজকে কেউ টিফিন খায়নি যেহেতু, তার জন্য। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.